শীতকালে গরুর কিভাবে যত্ন নেবেন বা শীতকালে বেশি কি কি রোগ হয়। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শীতের সময় আমরা গরুকে কিভাবে যত্ন করব, কিভাবে গরুর দুধ বেশি পাবো বা কিভাবে মোটা তাজা হবে এবং কি কি রোগ হতে পারে। শীতের সময় দানাদার খাদ্য কমিয়ে দেই এবং আমরা যে শীতের সময় গরু পালন করি আমরা একটু গরুকে অবহেলাই করি। আপনি সর্বপ্রথম শীতের সময় যে কাজটি করুন, চারদিকে আপনি ত্রিপল বা আপনি চট বানাতে পারেন, সিমেন্টের যে বস্তাগুলো আছে সেই বস্তাগুলো দিয়ে আপনি চট বানাতে পারেন। কারণ আপনার গরুতে যদি বাতাস লাগে, আপনার ফার্মে যদি শীতের সময় বাতাস লাগে তাহলে আপনার গরুর বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এজন্য সর্বপ্রথম আপনারা চেষ্টা করবেন ত্রিপল বা চট দিয়ে আপনার গরুর খামারের চারদিকে ঢেকে দিবেন, যাতে সন্ধ্যার সময় বাতাসগুলো প্রবেশ না করতে পারে। আপনি সারাদিন এভাবে খুলে দিবেন এবং সন্ধ্যার সময় আপনারা সেই চটগুলো বা ত্রিপলগুলো লাগিয়ে দিবেন। আর অনেকেই কমেন্ট করে, ভাই শীতের সময় গরু মোটা তাজা হয় না। ভাই আপনাকে কে বললো শীতের সময় মোটা তাজা হয় না? এখন এই ভুল ধারণা নিয়ে থাকেন যে গরুর সময় মোটা তাজা হয় না, তাহলে আমার এই ভিডিওটি দেখে আসেন, তাহলে অবশ্যই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে শীতের সময় গরু মোটা তাজা হয় কিনা। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আপনারা গরমে যে পানিগুলো খাওয়াতেন শীতের সময় পানিগুলো খাওয়াবেন, কিন্তু যদি আপনি একটু কুসুম গরম পানি করে খাওয়ান, এখন অনেকেই কুসুম গরম বলতে বুঝবে না, আপনার গরম পানি আঙ্গুলে সয় বা আপনার হাতে সয় এমন গরম পানি আপনি যদি গরুকে খাওয়াতে দেন তাহলে আপনার সেই গরু অসুস্থ কম হবে। জন্য আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই শীতের সময় দুই বেলা কুসুম গরম পানি খাওয়াবেন। আর যদি আপনার খামার বড় হয়ে থাকে তাহলে সেটা তো সম্ভব নয়, এর জন্য আপনার টিউবওয়েল বা আপনারা মোটর যদি ব্যবহার করেন তাহলে সেই পানি একটু ফেলে দিয়ে তারপরে আপনার গরুকে খাওয়াবেন। দেখবেন যে একটু পানি ফালানোর পরে সেই পানি একটু গরম গরম ভাব, সেই পানি আপনারা খাওয়াবেন। তো অনেকে ভুল ধারণা নিয়ে আছে যে গরুকে পানি বেশি খাওয়ালে পেট বড় হয়, এটা ভাই একদমই ভুল কথা। কৃমির জন্য আপনার পেট বড় হয়। আপনি ঠিকঠাক মতো যদি গরুকে পানি না খাওয়ান তাহলে আপনি দুধও পাবেন না এবং মোটা তাজাও ঠিক মতো হবে না। এর জন্য অবশ্যই আপনার পরিমাণ মতো পানি খেতে দিবেন। আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। যারা কমেন্ট করেছিলেন যে শীতের মধ্যে কি কি যত্ন নেবেন সেগুলো আপনাদের বলে দিলাম। বা আপনারা চট লাগাবেন এবং গরুকে কুসুম গরম পানি খাওয়াতে দিবেন এবং একদিন বা দুই দিন পর পর গোসল করাবেন। আর আপনাদের বলছি শীতের সময় যে রোগগুলো বেশি হয়, আপনারা দেখবেন মূলত আপনার শীতের সময় গরুর গলা ফুলে যায়। আপনারা দেখবেন আপনার গরুর গলার নিচ দিয়ে একটু ফুলে গেছে, এটা শীতের সময় বেশি সমস্যা হয়, শীতের সময় এই রোগটি বেশি হয়। এর জন্য আপনারা চারদিকে আপনাদের খামারের ত্রিফল বা চট আপনারা লাগিয়ে দিবেন, তাহলে এই সমস্যাটি হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং দেখবেন শীতের সময় গরুর খোরা রোগ হয়, খোরা রোগের জন্য আপনারা প্রতি বছর দুইবার খোরা রোগের টিকা দিবেন, তাহলে আশা করি খোরা রোগ থেকে আপনার খামার বিরত থাকবে। দেখবেন আপনার খামারে খোরা রোগ হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আর বিশেষ করে আপনার শীতের সময় হয় নিউমোনিয়া। নিউমোনিয়া হলে আপনার একটা গরুর জন্য ১,৫০০ থেকে ২,০০০ টাকা অনায়াসে চলে যাবে। এর জন্য আপনাদের সেই একই ব্যবস্থা, যদি আপনারা চারদিকে চট বা ত্রিফল লাগিয়ে রাখেন তাহলে আপনাদের নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম।
এর জন্য অবশ্যই আপনারা ত্রিফল ব্যবহার করবেন। আর অবশ্যই আপনারা শীতের সময় গরুকে যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছবির মধ্যে গরুকে ছালা দিয়ে বেঁধে রেখেছে, সেইভাবে আপনারা চাইলে বাঁধতে পারেন, তাহলে আপনার গরু দেখবেন একটু গরম থাকবে। আর অবশ্যই শীতের সময় আপনারা খাবার দাবারের সাথে অন্য খাবার একটু কমিয়ে দিয়ে সরিষার খোল খাওয়াবেন। আমরা খোল বলে অনেকেই অন্য নামে বলতে পারে। এই যে স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, আমরা সেই সরিষার খোল খাওয়িয়ে থাকি এবং আপনারা যদি খাওয়ান দেখবেন যে গরুর শরীর একটু গরম গরম থাকবে। আমি যেভাবে আপনাদের বললাম সেইভাবে যদি আপনারা করেন তাহলে শীতের দিনে দেখবেন আপনার গরুর রোগ কম হচ্ছে এবং আপনার গরুর মোটা তাজাও হচ্ছে এবং দুধও বেশি হচ্ছে। আমি মূলত যেভাবে করি আপনাদের আমি সেভাবে বললাম, এখন আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।